এটা বলা হয় যে তোমার ভিতরে ইউনিভার্সের যত সিক্রেট আছে সব সিক্রেট আছে। এক্সপেক্টেড আবিষ্কার করছে না, দৈবক্রমে আবিষ্কার করছে, করতে চায় নাই কিন্তু হয়ে গেছে। একটা মজার ইন্টারেস্টিং কাহিনী বলি। আমাদের ডিএনএর যে কম্বিনেশন, মানে একটা হিউম্যান বডির ডিএনএর যে কম্বিনেশন, ওইটা নিয়ে তোমার সিমুলেশন করা হয়েছে যে এটা কতটুকু গিগাবাইট ইনফরমেশন স্টোর করতে পারে, মানে মানুষের ডিএনএ কতটুকু গিগাবাইট ইনফরমেশন স্টোর করতে পারে। ডেটাবেস কম্পিউট করে দেখা গেছে যে আমাদের ডিএনএ 13.5 বিলিয়ন ইয়ার্সের ডেটা ইন হলো ই করতে পারে। আমাদের ইউনিভার্সের বয়স কত জানো? 13.5 বিলিয়ন ইয়ার্স। কথা বুঝতে পারছো? এটা বলা হয় যে তোমার ভিতরে ইউনিভার্সের যত সিক্রেট আছে সব সিক্রেট আছে তোমার ডিএনএর ভিতরে আছে। কথা বুঝতে পারছো? এখন আসো ভাইয়া, দেখো এই এটা এক নাম্বারটা কি ছিল ভাইয়া? গ্রোথ ফ্যাক্টর ছিল না? তাহলে এখান থেকে কি তৈরি হবে? গ্রোথ ফ্যাক্টর তৈরি হবে। এই দেখ জিএফ তৈরি হবে, গ্রোথ ফ্যাক্টর। হ্যাঁ, এরপর এই গ্রোথ ফ্যাক্টরের জন্য রিসেপ্টর কে তৈরি করবে? এ তৈরি করবে, ঠিক আছে? এটা কি ছিল? গ্রোথ ফ্যাক্টরের রিসেপ্টরের জন্য জিন। তো এগুলো তৈরি হওয়ার পরে দেখো এই রিসেপ্টরটা যায় আস্তে কইরা বাইরে বসে যাইবো, আর এই গ্রোথ ফ্যাক্টরটাও বাইরে চলে আসবো, মানে ওটা এক্সোসাইটোসিস করে বাইরে চলে আসবো। তো এখানে গ্রোথ ফ্যাক্টরের রিসেপ্টর দুইটা তৈরি হয়েছে, দেখছো? একটা হলো ইন্ট্রিনসিক গ্রোথ ফ্যাক্টরের জন্য রিসেপ্টর, আরেকটা হলো এক্সট্রিনসিক গ্রোথ ফ্যাক্টরের জন্য রিসেপ্টর। এক্সট্রিনসিক কারা ভাইয়া? যত হরমোন আছে না, ওরা হলো কি এক্সট্রিনসিক। যেমন তোমরা কি পড়ছো না, হেমাটোপয়েটিক স্টেম সেলের সাথে এরিথ্রোপয়েটিন লাগলে ওর ডিভিশন রেট বাইরে যায়, তাহলে এরিথ্রোপয়েটিন কি একটা গ্রোথ ফ্যাক্টর আরবিসির জন্য, মানে আরবিসি তৈরির জন্য স্টেম সেলের, বুঝতে পারছো? তো এরকম অনেক হরমোন আছে না, এরা কি এক্সট্রিনসিক গ্রোথ ফ্যাক্টর, আর ও নিজে থেকেও কি গ্রোথ ফ্যাক্টর প্রডিউস করে, ওটা হলো ইন্ট্রিনসিক। তো গ্রোথ ফ্যাক্টর কয় ধরনের? দুই ধরনের, একটা হলো intrinsic, extrinsic. Extrinsic growth factor ম্যাক্সিমামে কি হয়? হরমোন হয়, যেমন এরিথ্রোপয়েটিন ডিভিশন রেট বাড়ায় দেয়, ঠিক আছে? আচ্ছা, এখন আইসা কি করবো? এরা যুক্ত হইব। যুক্ত হওয়ার পরে গ্রোথ ফ্যাক্টরের সাথে একটা মলিকিউল যুক্ত আছে, দেখছো? মনে রাখবা, যখন একটা মলিকিউলের সাথে বন্ড করে তখন আরেকটা মলিকিউলের সাথে বন্ড কি হয়ে যায়? ডিটাচ হয়ে যায়। ডিটাচ হয়ে এরা বাইরে হয়ে যায়। এখন এই দুইটা গিয়ে কাজ করে কি এই 3 নাম্বার জিনের উপরে। 3 নাম্বার জিন কি ছিল? সাইক্লিন, সাইক্লিনের জন্য জিন। তাহলে 3 নাম্বার জিনরে অ্যাক্টিভ করলে তুমি কি পাবা? সাইক্লিন নামক একটা প্রোটিন পাবা। এই সাইক্লিন প্রোটিনের হিস্ট্রিটা পড়ে নিও, সি আর্চিনের ডিম থেকে আবিষ্কৃত হয়েছে। কে আবিষ্কার করছে এটা পড়ে নিও, টিমোথি হান্ট। উনি কি এক্সপেক্টেড আবিষ্কার করছে না, দৈবক্রমে আবিষ্কার করছে, করতে চায় নাই কিন্তু হয়ে গেছে। তাহলে ভাই আমরা আরেকটু একটু দেখি ভাই, আরেকটু দেখি কি হয়েছে। এই দেখ, প্রথমে কি 1 নাম্বার হলো গ্রোথ ফ্যাক্টর প্রডিউস করছে, ও করছে কি গ্রোথ ফ্যাক্টর রিসেপ্টর প্রডিউস করছে, দুইজনেরই বাইরে বাইর করে দিচ্ছে। তারপর গ্রোথ ফ্যাক্টর রিসেপ্টর আইসা দুইজন যুক্ত হয়েছে, মানে একটা হলো এক্সট্রিনসিক আর একটা কি ইন্ট্রিনসিক। এক্সট্রিনসিক গুলো হরমোন। এরপর যুক্ত হওয়ার পর কি এন থেকে কিছু মলিকিউল বের হয়েছে যারা 3 নাম্বার অ্যাক্টিভ করছে। 3 নাম্বারে কি আসে? সাইক্লিন। সাইক্লিন ভাইয়া কার উপরে যায় বসবে ভাইয়া? সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজের উপরে যায় বসবে। দেখো সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজের উপরে সাইক্লিনের জন্য একটা বসার রিসেপ্টর আছে। এটা কি এখন অ্যাক্টিভ না ইনঅ্যাক্টিভ? ইনঅ্যাক্টিভ, কারণ ও কি সাইক্লিন ডিপেন্ডেন্ট, সাইক্লিন ছাড়া কি ওর দাঁড়ায় না, বুঝতে পারছো? তাহলে যেহেতু সাইক্লিন ডিপেন্ডেন্ট, তাহলে কি সাইক্লিন আসলেই কি ওর কাজ করা শুরু হবে, অ্যাক্টিভ হবে। তাহলে সাইক্লিন যখন আইসা ওরে অ্যাক্টিভ করে দেয় তখন এটারে বলে সাইক্লিন সিডিকে কমপ্লেক্স। অর্থাৎ সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ আর সাইক্লিন দুইটা মিলে কি একটা যৌগ তৈরি করছে, ওটা বলে সাইক্লিন সিডিকে কমপ্লেক্স। কারণ সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজের কাজ কি ভাইয়া? ফসফোরাইলেশন করা, বিভিন্ন জিনিসের সাথে কি করা, ফসফেট যোগ করা। তো ও হইলো বিভিন্ন প্রোটিনের সাথে ফসফেট যোগ করে দেয়। কারণ বিভিন্ন প্রোটিনের সাথে যখন ফসফেট যোগ করে দেয় ভাইয়া, তখন ওই প্রোটিনটা কি হয়ে যায়? অ্যাক্টিভ হয়ে যায়। তো এগুলো হলো আরবি প্রোটিন, এগুলো তোমার পড়া লাগবে না, মনে রাখবো বিভিন্ন প্রোটিনের সাথে ফসফেট যোগ করে দেয়, ওই প্রোটিনগুলো অ্যাক্টিভ হয়ে যায়। অ্যাক্টিভ হয়ে ওই প্রোটিনগুলো একটা মলিকিউল ছাড়ে, যেটা যায় কিসের উপরে কাজ করে ভাইয়া? 4 নাম্বার। এটা প্রথমে কি গ্রোথ ফ্যাক্টর প্রডিউস করছে, এটা প্রডিউস করছে কি রিসেপ্টর, রিসেপ্টর থেকে একটা মাল বের হয়ে এখানে প্রডিউস করছে কি সাইক্লিন। এরপর সাইক্লিনের সাথে সিডিকে ই করে কি ট্রান্সক্রিপশন হলো কি এই এটারে অ্যাক্টিভেট করছে, বুঝতে পারছো? দেখো এরে ফসফোরাইলেট করলেই এই মলিকিউলটা বাইরে আয়, কথা বুঝতে পারছো? এটা এতক্ষণ কি ছিল? ইনঅ্যাক্টিভ ছিল। ও ফসফোরাইলেটেড হওয়ার পরে এই মলিকিউলটা বের হইছে, মলিকিউলটা বের হয়ে ও হইলো এটারে কি করছে? অ্যাক্টিভ করে দিচ্ছে। এটা জানি কিসের জন্য জিন ছিল? ডিএনএ সিনথেসিসের জন্য জিন। তাহলে এটা হলো ডিএনএ কি এমন এমন প্রোটিন তৈরি করবে যেগুলো কি ডিএনএ রেপ্লিকেশনের জন্য দায়ী। এর মধ্যে কি আছে? ডিএনএ পলিমারেজ আছে, হেলিকেজ আছে, তাই না? এগুলো এগুলো আছে। এরপরে এরা কি শুরু করবো? ডিএনএ রেপ্লিকেশন শুরু করবো। আচ্ছা, ডিএনএ রেপ্লিকেশন ধরো শুরু করবো। এখন এই ডিএনএ রেপ্লিকেশনের মধ্যে ধরো এই পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে, ঠিক, এখানে এসে দেখছো একটা মিসম্যাচ হয়েছে, জি এর সাথে কি লাগার কথা, সি লাগার কথা, কিন্তু কি এটা কি লাগছে? টি লাগছে। তো এটা কি কন্টিনিউ করতে দেওয়া উচিত না, যেহেতু মিসম্যাচ হয়েছে। তাই কে কন্টিনিউ কে দেখবে এটা যে এটা মিসম্যাচ হয়েছে, এটা দেখবে কে? এই যে দেখো, এই যে এটা কি 5 নাম্বার ছিল না স্ক্যানার, ডিএনএ স্ক্যানার। এই ডিএনএ স্ক্যানার কি করবে? কিছু প্রোটিন তৈরি করবে যারা এই যে চেক করবে। একটা হলো মাতৃ ডিএনএ স্ট্র্যান্ড চেক করবে। দেখেন স্ট্র্যান্ড কিন্তু তিনটা আছে, মাতৃ ডিএনএ স্ট্র্যান্ড আর কি নতুন তৈরি ডিএনএ স্ট্র্যান্ড। নতুন তৈরি ডিএনএ স্ট্র্যান্ড কয়টা? দুইটা। সো একটা হলো মাতৃ ডিএনএ চেক করবে, একটা নতুন, আর বাকি দুইটা হলো নতুন তৈরি ডিএনএ স্ট্র্যান্ড চেক করবে। সো নতুন তৈরি ডিএনএ স্ট্র্যান্ড চেক করার পর এ কি দেখতে পাবে যে এনে কি হইছে? মিসম্যাচ হইছে। মিসম্যাচ হইলে সে সাথে সাথে খবর পাঠায় কই? এই জিনে। এইটা কি জিন জানো? P53 জিন। সাথে সাথে খবর পাঠায় কি আমার ডিএনএ কি হয়ে গেছে? মিসম্যাচ হয়ে গেছে। এখন ডিএনএ মিসম্যাচ হইলে কি তোমার ফার্দার সেল সাইকেল আগানো উচিত না? এই কারণে তুমি কারে পাঠাবা? ব্রেক রে খবর পাঠাবা, ব্রেক মারবা। তো P53 জিনের কাছে ও পাঠায়, তখন এই P53 জিন কি করে? P53 protein তৈরি করে। P53 protein কি করে ভাইয়া? যেগুলা সাইক্লিন করছিল ওইগুলার সব অপোজিট কাজ করবে, কারণ সাইক্লিন কি অ্যাক্সেলারেট করছিল, ও কি করবে? ডিঅ্যাক্সেলারেট করবে। সো ওর প্রথম কাজ হলো এই যে যারা ফসফোরাইলেট করছিল ওরে ডিফসফোরাইলেট করা। ওর কি সাথে কি ফসফেট যুক্ত ছিল, ওরে ডিফসফোরাইলেট করা। ডিফসফোরাইলেট করলে ও কি করবে জানো? এটারে আবার টাইনা নিজের ভিতরে নিয়ে নিব, ঠিক আছে? আচ্ছা, এটারে টাইনা যদি নিজের ভিতরে নিয়ে নেয় তাহলে এটা কি অ্যাক্টিভ থাকবে নাকি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে? ইনঅ্যাক্টিভ। এটা কি ডিএনএ সিনথেসিসের জন্য ছিল না? তাহলে ডিএনএ সিনথেসিস কি এখন বন্ধ। আমার কথা বুঝতে পারছো? কারণ মিসম্যাচ হয়েছে, আগে মিসম্যাচ রিপেয়ার করো তারপরে সামনে আগাও। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, আর কি ভাইয়া মনে আছে এই যে সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেস, ওরে কি করে দেয়? ডিঅ্যাক্টিভেট করে দেয়। কারণ তোমার ব্রেক মারতে হলে তোমার অ্যাক্সেলারেটরের উপর থেকে কি পাটা সরাইতে হবে, দুইটা একসাথে মারলে তো আর হইব না। তো এটা তো ছিল অ্যাক্সেলারেটর, তো অ্যাক্সেলারেটরের উপর থেকে তুমি পা সরাই দিলা। আমার কথা বুঝতে পারছো? তো P53 protein কিন্তু এই কাজটা করে। আচ্ছা, এটা করার পরে কি ভাই এ কিছু রিপেয়ার প্রোটিন তৈরি করে। এ রিপেয়ার প্রোটিন তৈরি করে যে ভাই এই জায়গায় যে মিসম্যাচ হয়েছিল মিসম্যাচটা রিপেয়ার হোক। কিছু কিছু মিসম্যাচ আছে ভাই, এমন খারাপ মিসম্যাচ, মানে এত বেশি মিসম্যাচ যে ওইটা রিপেয়ার করা কি সম্ভব না।
কিছু কিছু রোগীরে আছে কি বাঁচানো সম্ভব না। তো ওই ক্ষেত্রে কি হবে? আর যদি রিপেয়ার করা পসিবল হয় তাহলে কি, রিপেয়ার করা পসিবল হলে কি হবে? আবার সেল সাইকেল কন্টিনিউ হবে। যদি রিপেয়ার করা পসিবল হয় তাহলে কি হবে? কোনো মিসম্যাচ পাবা না তুমি, রিপেয়ার হয়ে গেল, মিসম্যাচ পাবা না, এরপর কি সেল সাইকেল আগের মতো কন্টিনিউ হবে। দেখো যদি মিসম্যাচ না পাও তাহলে কি P53-তে কোনো ফিডব্যাক যাবে? এই জায়গায় মিসম্যাচটা পাইছিল পরেই তো এটা P53-তে ফিডব্যাক মারছিল, তারপরে একটা কি তৈরি করছে, প্রোটিন তৈরি করছে P53, যেটা নাকি সবকিছু উল্টা কাজ করছে। দেখো তো এটা দেখো, এটা হইলো তোমার ওরে পাঠাইছে, ও P53 protein তৈরি করছে, যেটা নাকি কি এটারে ডিফসফোরাইলেট করে দিছে, যেটা নাকি আগে ফসফোরাইলেটেড ছিল, ডিফসফোরাইলেট করে দিলে এ কি করবে, এটার থেকে এটা কি সরায় নেবে, যেটা নাকি আগে সরাইতো না, ঠিক আছে। এরপরে কি করবে, সাইক্লিন ডিপেন্ডেন্ট কাইনেজ আর সাইক্লিনের আলাদা করে দিবে, এরপরে রিপেয়ার প্রোটিন তৈরি করবে। যদি রিপেয়ার পসিবল হয় তাহলে তো কোনো মিসম্যাচ থাকবে না, মিসম্যাচ না থাকলে এটা কি এখানে সংকেত আসবে? সংকেত আসবে না, তখন P53 protein আস্তে আস্তে কি কমা যাবে, শেষ হয়ে যাবে। কথা বুঝতে পারছো? তখন কি হবে, সেল সাইকেল কন্টিনিউ হবে। যদি রিপেয়ার পসিবল না হয় তাহলে কি হবে? ধরো রিপেয়ার পসিবল না, তাহলে কি ওই সেল সাইকেলটা চলতে দেওয়া উচিত? কারণ ওই সেল সাইকেল যদি চলতে দাও তাহলে তোমার ডিফেক্টিভ সেল তৈরি হবে, আর এই ডিফেক্টিভ সেল থেকে ক্যান্সার কি করতে পারে, অ্যারাইজ করতে পারে। আমার কথা বুঝতে পারছো? তাহলে যদি রিপেয়ার ভাইয়া পসিবল না হয় তখন P53 কি জিন অ্যাক্টিভ করে ভাইয়া? অ্যাপোপটোটিক জিন। তোমরা কি জানো অ্যাপোপটোসিস মানে কি? প্রোগ্রাম সেল ডেথ, ঠিক আছে? জেনেটিক মানে এটা হলো জেনেটিক জিন দ্বারা প্রোগ্রাম করা, বুঝতে পারছো? এখন আসো অ্যাপোপটোসিস, তাহলে অ্যাপোপটোটিক জিন অ্যাক্টিভ করলে কি হবে? অ্যাপোপটোসিস হবে। অ্যাপোপটোসিস মানে কি? প্রোগ্রাম সেল ডেথ, মানে জেনেটিক ওয়েতে সুন্দরভাবে মৃত্যুবরণ করা। কথা বুঝতে পারছো? তোমার জিন দ্বারা তোমার মৃত্যুবরণ করা, এটাকে বলে অ্যাপোপটোসিস। অ্যাপোপটোসিস হলে সেল মারা যাবে, কারণ যেটার জিনের সমস্যা ওইটারে মাইরা ফেলাই কি বেটার। কথা বুঝতে পারছো? তো রিপেয়ার যদি পসিবল হয় তাহলে সেল সাইকেল হবে, আর রিপেয়ার না পসিবল হইলে কি সেল সাইকেল হবে না। এবার আসো মাইটোসিস ডিভিশন। মনে রাখবা ক্যারিওকাইনেসিসকে শ্লাইখার, ও হইলো এটা নামকরণ করছে। সাইটোকাইনেসিস তো ভাইয়া খুবই ইজি, প্রোফেজের উপরে ক্যারিওকাইনেসিসটা দেখো। দেখো প্রথমে হলো সিডিকে যেগুলো আসিল এগুলো হলো ল্যামিনিন নামের কিছু প্রোটিন আছে, যাই হোক এগুলো তোমার লাগবে না। মনে রাখবা সিডিকে প্রোফেজে কি হয়, ফার্স্ট অফ অল প্রোফেজে কি হয়, প্রোফেজে তোমার ফার্স্ট অফ অল স্পিন্ডল তন্তু যদি সৃষ্টি করা লাগে তাহলে তো তোমার এই যে ক্রোমোজোমগুলোর আনতে হলে নিউক্লিয়ার মেমব্রেন যদি থাকে, স্পিন্ডল তন্তুগুলো কি ক্রোমোজোমের অ্যাক্সেস পাবে না? তাহলে তোমার সবার আগে দরকার এই নিউক্লিয়ার মেমব্রেনটারে কি করা, ডিস্ট্রয় করা। আচ্ছা, নিউক্লিয়ার মেমব্রেন তুমি কেমনে ডিস্ট্রয় করতে পারো? তোমার ডিস্ট্রাকটিভ এনজাইম থাকতে হবে, এনজাইম লাগবে। তোমার ডিস্ট্রাকটিভ এনজাইম তোমার সেলের কোন অর্গানালিতে থাকে বলো তো? লাইসোজোমে থাকে। তোমরা দেখবা লাইসোজোমের একটা কাজ পড়বা যেটা কোষ বিভাজনে হেল্প করে। কোষ বিভাজনে হেল্প করে এজিন কি করতে হেল্প করে? নিউক্লিয়ার এনভেলপ ডিস্ট্রয় করতে হেল্প করে। ও কেমনে বুঝবো যে নিউক্লিয়ার এনভেলপ এখন আমার ডিস্ট্রয় করতে হবে? অ্যাকচুয়ালি ওই যে সিডিকে ছিল না, ও হইল নিউক্লিয়ার এনভেলপের জায়গায় জায়গায় ফসফোরাইলেট করে দেয়, এবং ফসফোরাইলেট করে এটা মার্ক করে দেয় যে লাইসোজোম তুমি এগুলারে মারো। কথা বুঝতে পারছো? তারপরে লাইসোজোম এনজাইম ফালায়, এরপরে কি নিউক্লিয়ার মেমব্রেন কি হয়ে যায়, ডিস্ট্রাকশন শুরু হয়। আর শেষ হয় কখন? প্রো মেটাফেজে। তাহলে আমি বলি নিউক্লিয়ার মেমব্রেনের বিলুপ্তি ঘটতে থাকে কখন? প্রো ফেজে। নিউক্লিয়ার মেমব্রেন সম্পূর্ণ বিলুপ্ত কখন হয়? প্রো মেটাফেজে। এটাই তোমরা দাগাবা।
তোমরা কি জানো প্রো মেটাফেজ নামের আসলে কোনো পর্যায় নাই, কিন্তু এটা বানাইছে। যাই হোক, তো তোমাদের বইয়ে যেটা আছে নিউক্লিয়ার মেমব্রেন ডিস্ট্রয় হওয়া শুরু হয় কখন? প্রোফেজে। আর প্রোমেটাফেজে কি এই জিনিসটা ফিনিশ হয়। এখন আসো প্রোমেটাফেজে কি হয় জানো? ক্রোমোজোম কি হয়? কন্ডেনসেশন হয়। এগুলো কিন্তু সব ক্রোমাটিন, ক্রোমোজোম না। ক্রোমোজোম হলো হাইলি কন্ডেন্সড, এটা কি হাইলি কন্ডেন্সড না? এখানে দেখো কয়টা ক্রোমোজোম আছে, দেখো নীল কালারের একটা আছে, সবুজ একটা আছে, আর কি কমলা একটা আছে। মোট কয়টা ডিএনএ আছে? তিনটা ডিএনএ আছে। তিনটা ডিএনএ আছে মানে কয়টা ক্রোমোজোম হবে? তিনটা ক্রোমোজোম হবে। এখন দেখো প্রথমে কি হবে, এই ক্রোমোজোমটা কন্ডেন্স করতে হবে। কন্ডেন্স করতে হলে কি করা লাগে? জল বিয়োজন করা লাগে। ডিহাইড্রেটিং এনজাইম রে অ্যাক্টিভেট করে দিবা। ও কি করবো, এই যে মাঝখানে মাঝখানে যে পানি আছে এগুলোর সরাই দিব। মাঝখানে মাঝখানে পানিগুলোর সরাই দিলে দেখো এরা কি আরো কাছাকাছি ক্লোজ আসতে পারে না? তাহলে এটা একটু কি হইলো, আরো বেশি পেঁচাইলো। দেখো আগের অবস্থা দেখো আর এখনকার অবস্থা দেখো, এটা আর একটু বেশি পেঁচাইছে, কন্ডেন্স হয়েছে, কিন্তু স্টিল ক্রোমোজোম হয় নাই। কথা বুঝতে পারছো? আরো বেশি পেঁচাইছে। এরপরে কি করবো জানো, একটা মলিকিউল আছে নাম হইলো কন্ডেনসিন। নামই কি? কন্ডেনসিন। ও কি করে জোর কইরা ধইরা আইনা, মানে এগুলারে জোর কইরা ধইরা দুই সাইড দিয়ে ধরে। এগুলো হলো হিস্টোন প্রোটিন। এগুলো সব কি? These are histone. ওই যে আমি বলছি না তোমার ডিএনএটা যেগুলোর উপরে পেঁচায়, এই যে দেখো এই হিস্টোন প্রোটিনগুলো টাইনা আনে, টাইনা আইনা কি আরো ক্লোজ আনে, আরো ক্লোজ আনে কি আরো কন্ট্রাকশন হবে। আরো কন্ট্রাকশন হলে এক সময় এই যে এরকম এক্স আকৃতির কি তৈরি হবে, তোমার ক্রোমোজোম তৈরি হবে। কথা বুঝতে পারছো? এটারে বলে ক্রোমোজোম। ক্রোমোজোম কোনটারে বলে? যখন নাকি একটা ডিএনএ টোটালি আরেকটা ডিএনএ থেকে সেপারেট হয়ে যায়। কথা বুঝতে দেখো এখানেও কিন্তু পেঁচায় একটা আরেকটার উপরে ওভারল্যাপ করতে পারে। ক্রোমাটিনে তো পুরাই ওভারল্যাপ, মানে একটা একটার সাথে পেঁচায় থাকে, কিন্তু ক্রোমোজোমে পুরা মানে পুরা যে এক সূত্রক যে ডিএনএটা আছে এটা কিন্তু পুরাটা এক সূত্রক ডিএনএ। ডিএনএর কয়টা সুতা? এটা দুইটা সুতা, দুইটা। একটা সুতা হইলে তো একটাই ক্রোমাটিড পাইতা, দুইটা সুতাতে দুইটা ক্রোমাটিড পাইছো। কথা বুঝতে পারছো? এরকম এক্স আকৃতির যে মালগুলো এগুলোরে কি বলে? ক্রোমোজোম। প্রোফেজ দশায় ক্রোমোজোমগুলার যে ভাইয়া মানে ক্রোমাটিডগুলো আছে এগুলো না অবিভক্ত মনে হয়। অবিভক্ত মনে হয় বলতে কি বুঝাই আমি? অবিভক্ত মনে হয় বলতে বুঝাই যে দেখো এগুলা কি নতুন তৈরি হয়েছে না ভাইয়া, নতুন মাল, নতুন মাল তৈরি হয়েছে। তো নতুন মালগুলার যে এই ক্রোমাটিডগুলা, এই ক্রোমাটিডগুলো খুবই কাছাকাছি থাকে, দেখছো এই যে এরকম খুবই কাছাকাছি থাকে। এটা কিন্তু এক্স আকৃতিরই, কিন্তু ওরা অনেক কি থাকে, কাছাকাছি থাকে। এত কাছাকাছি থাকে যে দেখা মনে হয় আসলে ক্রোমাটিড কয়টা আছে, একটাই আছে। কথা বুঝতে পারছো? খুবই এই যে দুইটা মাল, এই দুইটা মাল খুব কাছাকাছি থাকে। কথা বুঝতে পারছো? এইটা আর এইটা খুবই কাছাকাছি থাকে, তাই দেখা মনে হয় কি ক্রোমাটিডগুলা কি অবিভক্ত, কিন্তু আসলে কি এরা বিভক্ত।